কেন আল্লাহ তালা নম্রুদকে আকাশের উপরে ধ্বংস করে দেননি এবং কি ফেরাউনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য ছিল ফেরাউন জানতো আল্লাহ হচ্ছেন পৃথিবীর সৃষ্টিকর্তা পালন কর্তা কিন্তু জেনে শুনে সে এটা গোপন করত। কিন্তু নমরুদ ছিল মাথা মোটা নমরুদ এবং ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল। কিন্তু কখনো জানত না যে তার উপরে আরেকজন সৃষ্টিকর্তা রয়েছে আর এজন্যই আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের থেকেও নমরুদকে বেশি সুযোগ দিয়েছেন নিজের ভুল বোঝার জন্য ঘটনার শুরুতে বলে রাখি ইব্রাহিম সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো এবং সেখান থেকে অক্ষত অবস্থায় তিনি জীবিত বের হয়ে আসলেন তারপর থেকেই নমরুদ ইব্রাহিম কাছ থেকে বারবার তার সৃষ্টিকর্তা সম্পর্কে জানতে চাইতেন নমরুদ প্রকাশ্যে বলেছিল আমি তোমার স্রষ্টার সাথে যুদ্ধ করে তোমাকে বুঝিয়ে দেব যে আমি সবচেয়ে বড় জবাবে ইব্রাহিম সালাম বারবার এক এবং অদ্বিতীয় খোদার দাওয়াত নমরুদকে দিতেন নমরুদ বলতো আমি অন্য খোদার বর্ষতা স্বীকার করতে পারি না তবে আমি শীঘ্রই তোমার খোদার প্রাণ শেষ করে তারেন হে কাফের নমরুদ তুমি আমার আল্লাহর নিকট যাবে কেমন করে নমরুদ জবাব দিল সেজন্য তোমার চিন্তা করতে হবে না এরপর পাপিষ্ট নমরুদ পাপাত্তা ইমলিশের পরামর্শ অনুযায়ী চারটি শকুন পাখি লালন পালন করে এগুলোকে হৃষ্টপুষ্ট করল এবং ইব্লিসের সহযোগিতায় এই শকুন পাখিগুলো নমরুদের কথা মতো তার ইশারায় তার কাছে এসে উপস্থিত হতো তারপর চারটি মোটা তাজা মেশকে জবাই তার তার চামড়া খুলে ফেলে মাংস মাথার উপরে এমনভাবে জ্বলিয়ে দিল যে শকুনগুলো সেই চামড়া থেকে মাংস খুঁটে খাওয়ার জন্য উপরের দিকে যখন মুখ উঠাত তখনই নম্রুদের সৃষ্টি করা স্বয়ংক্রিয় যানটি আকাশের দিকে উঠতে থাকতো এখানে এই মেকানিজমে পরিপূর্ণ সহযোগিতা করেছিল ব্লিজ আল্লাহ পাকও চাইছিলেন নমরুদ যেন তার মনের আশা পূর্ণ করতে পারে কেননা নমরুদ ইব্রাহিম আলহিস সালামের সাথে শপথ করেছিল যে কোনো মূল্যেই সে আকাশে উঠবে এবং ইব্রাহিমের খোদাকে ধ্বংস করে দিয়ে তারপরে সে ইব্রাহিমের কাছে আসবে তারপর নমরুদ যথারীতি তীর ধনুক নিয়ে একটি স্বয়ংক্রিয় যান তৈরি করল যার চারটি কোনা রইল চার কোনায় চারটি শক্তিশালী শকুনকে বেঁধে দেওয়া হলো ইবলিস শকুনগুলোর উপর ভর করল অতপর শকুনগুলো নমরুদের ঝোলানো মেশের চামড়ার দিকে মুখ উঠানো মাত্রই যানটি আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকলো কেননা শকুনগুলো সেই মাংস খাওয়ার জন্য উঠছিল এভাবে শকুন চারটা মাংস দেখে তা ধরার জন্য ক্রমে ঊর্ধ্ব অভিমুখে উঠতে লাগলো সেই সাথে নমরুদের সেই স্বয়ংক্রিয় যানটিও উপরে উঠতে লাগলো নমরুদ নিজের জন্য কয়েকদিনের উপযোগী খাদ্য ও পানীয় সঙ্গে নিয়েছিল এভাবে একাধারে তিন দিন তিন রাত ক্রমাগত উপরে আরোহণ করার পর সে মনে করল যে এখন আসমানের খোদার একেবারে নিকটে চলে এসেছে নারদ এরপর নমরুদ সেখান হতে উপরের দিকে কতগুলো তীর নিক্ষেপ করল আল্লাহ তালা ফেরেস্তা জিব্রাইল আলাহ বললেন জিব্রাইল আমি আমার পরম শত্রুকেও নিরাশ করি না তুমি নমরুদের মনের আশা পূর্ণ করে দাও তার নিক্ষিপ্ত তীরের প্রত্যেকটির মাথায় এক একটি মাছের রক্ত মেখে দাও যাতে নমরুদের এ ধারণা হয় যে সে আসমানের খোদাকে নিহত করেছে ফেরেস্তা জিবরাই আলাইসালাম আল্লাহর আদেশ অনুসারে নমরুদের তীরের মধ্যে রক্ত মাখিয়ে আবার এমনভাবে নিচে প্রেরণ করল যাতে নমরুদের স্বয়ংক্রিয় জানের উপরে অধিকাংশ তীর এসে পড়ল ওই রক্ত তীরগুলো নমরুদের শক্তিচালিত রথের উপর পতিত হলো যা দেখে নমরুদ খুবই খুশি হলো এবং সে ধরে নিল ইব্রাহিমের খোদাকে সে নিহত করতে পেরেছে এবং অত্যন্ত আনন্দ নিয়ে সে এবার নিচে নেমে আসার সিদ্ধান্ত নিল কিন্তু ভাবনায় পড়ে গেল যে সে নিচে নামবে কি করে পাপিষ্ট ইবলিশ তার আবার সর্বক্ষণিক বন্ধুর মতো তাকে পরামর্শ দিয়ে বলল তুমি মেশের মাংস বিশিষ্ট চামড়াগুলোকে এবার শকুনের নিচের দিকে নামিয়ে নিয়ে আসো এমন ভাবে নামাও যেন শকুনগুলো ধরতে না পারে এভাবে শকুনগুলোর মাথা নিচের দিকে নেমে গেলে তোমার জানটিও নিচের দিকে নেমে যাবে এভাবে আবার একাধারে তিন দিন তিন রাত নামার পর নমরুদ জমিনে এসে পৌঁছালো পাপিষ্ট নমরুদ তখন গৌরবের অহমিকায় অস্থির হয়ে পড়লো মাটিতে নেমে প্রথমেই সে গেল হজরত তীরগুলো দেখিয়ে সগৌরবে বলতে লাগলো দেখলে তো ইব্রাহিম তোমার খোদার বড়াই আমি শেষ করে দিলাম আমার নিক্ষিপ্ত তীর তোমার খোদাকে বিদ্ধ করে দিয়েছে না এই দেখো প্রত্যেকটি তীরে রক্ত মাখা রয়েছে হজরত ইব্রাহিম আলাহাল্লাম বললেন কোহে নির্বোধ কাফের আমার আল্লাহ তালাকে হত্যা করতে পারে এমন শক্তি কারো নেই তিনি হাইউল কাইও চিরঞ্জীব চিরস্থায়ী তার কোনো মৃত্যু নেই তিনি অদৃশ্যমান নিরাকার তাকে মানুষের আকারে কল্পনা করাটাও তো বোকামি তার উপরে কারো কোনো শক্তি ক্ষমতা সক্রিয় হতে পারে না ওহে বোকা মহান প্রভু তোমার উপরে এখনো দয়াশীল আছেন বলেই তোমার দীর্ঘ তিন দিনের কষ্ট সাধনার একটা ফল তিনি তোমাকে পাঠিয়েছেন এখনো সময় আছে তার উপর কথাগুলো শুনে নম্রত প্রচন্ড রাগান্বিত হয়ে বলল বলো তোমার খোদার শূন্য সংখ্যা কত আমি এক্ষুনি তোমার খোদাকে শেষ করে দিচ্ছি হজরত ইব্রাহিম আলাহ বললেন আমার খোদার শূন্য সামন্ত এর সংখ্যা আমি নিজেও জানি না তা অসংখ্য কেউ এর সংখ্যা হিসাব দিতে পারবে না তিনি নিজেই শুধুমাত্র এর সঠিক সংখ্যা জানেন বাচ্চা নমরুদ বলল আচ্ছা নেই তোমার খোদার সংখ্যা জানার আমার তেমন কোনো প্রয়োজন তবে তুমি তোমার খোদাকে আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হতে বলো আর যদি তাদের আমার সঙ্গে যুদ্ধ করার সাহস থানে আসতে বলো যদি সামনে না আসে আমি ভেবে নেব তারা ভীত কাপুরুষ নার্লাহ হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বললেন ওহে নির্বোধ আমার খোদার সেনার সাথে যুদ্ধ করতে যদি তোমার এতই আগ্রহ থাকে তবে বেশ তাই করো তুমি তোমার সকল সৈন্যকে প্রস্তুত হতে বলো নম্রত তার অসংখ্য সৈন্য বাহিনীকে খোদাই বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হওয়ার আদেশ দান করলেন তার সৈন্য বাহিনীর মধ্যে সাজ সাজ রব পড়ে গেল তাছাড়া নম্রুদ সারা দুনিয়ায় তার যত অধীন এবং অনুগত রাজা বাচ্চা ছিল তাদের সকলের প্রতিও কড়া আদেশ দিল যে অবিলম্বে তারা যেন নিজেদের সৈন্য সমন্ত সহ বাবলের দিকে রওনা হয় আল্লাহ একবার প্রিয় দর্শক ইতিহাস থেকে জানা যায় পৃথিবীর ইতিহাসে তিনজন বাদশাহ পুরো পৃথিবীকে শাসন করেছেন এদের একজন সুলাইমান আলাইসাল্লাম দ্বিতীয় জন জুলকার নাইন এবং তৃতীয় জন নমরুদ নমরুদের নির্দেশে পুরো বিশ্বের সকল সৈন্য বাহিনী এক প্রবল আসমানি সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হলো আল্লাহ আকবর এই আদেশ পেয়ে বাহিনীতে যত সমান্ত আছে সব নিয়ে রাজা বাদশাগন বাবনে এসে একত্রিত হলো হজত ইব্রাহিম আলাহিসাল্লাম নমরুদের কীর্তিকলাপ দেখে আল্লাহর দরবারে দোয়া করলেন হে আপনি সকল দেখছেন যেভাবে সীমা ছাড়িয়ে গেছে এবং অহংকারের ধারাকে সরা জ্ঞান করছে তার দর্প শেষ না করলে দুনিয়ার সাধারণ জনগণ তা দেখে ব্যাপক আকারে বিভ্রান্ত হবে এবং বিপদে চলে যাবে ইতিমধ্যে আপনার পাঠানো রক্তরঞ্জিত দেখিয়ে সে অসংখ্য মানুষকে পথভ্রষ্ট করছে আল্লাহ রবুল আলমিন ইব্রাহিম সালামের দোয়া মঞ্জুর করলেন ফেরেস্তা ইব্রাহীল সালাম এসে হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া আল্লাহ আপনার চিন্তার কোনো কারণ নেই অতি শীঘ্রই আল্লাহ তালা পাপিষ্ট নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন নমরুদ ও তার বেমান সৈন্য সামন্ত সকলেই ধ্বংস হয়ে যাবে কথিত আছে যে বাবেলে বিভিন্ন রাজ্য হতে এত অধিক পরিমাণে সৈন্য এসে একত্রিত হলো। যে তাদের তাবুর বহর প্রায় পঞ্চাশ মাইল এলাকা ব্যাপী বিস্তৃত হলো আল্লাহ আকবর হজরত ইব্রাহিম সালাম নমরুদের এমন সৈন্য সামন্ত একত্রিত হওয়া এবং প্রস্তুত হওয়ার পরেও ইব্রাহিম আলাহিসাল্লাম তাকে গিয়ে বললেন হে নমরুদ তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছ চিন্তা ভাবনাচ কি ব্যবস্থা করেন যে ইচ্ছে করলে তিনি চোখের পরকে সারা পৃথিবী শেষ করে দিতে পারেন তার বিরুদ্ধে এমন জাক জমকের সাথে যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করা পৃথিবীর সবচেয়ে বড় নির্বুদ্ধিতা। এখনো সময় আছে নমরুদ তোমার প্রভু তোমার উপর এখনো দয়াবান দেখতে পাচ্ছ এখনো আসমান থেকে কোনো আজাব নাজিল হয়নি কেননা তুমি অজ্ঞ এবং মূর্খ তাই তোমার প্রভু এখনো তোমার প্রতি ধৈর্যহীন তুমি আমার এই সামান্য প্রস্তুতিতেই ভয় পেয়ে গেছো বুঝি তোমাকে আমি এর আগেও বলেছি আবারও বলছি তুমি আমাকে এখনো তোমার খোদার শক্তির মিথ্যা প্রদর্শন করা বন্ধ করো আমি তোমার এসব কথায় ভয় পাওয়ার মতো লোক নই তোমার খোদার শূন্য সংখ্যার নাকি কোনো শেষ নেই আমি দেখতে চাই এই সকল শূন্যের শেষ কোথায় আর বারবার আমার কাছে এইসব দাওয়াত নিয়ে এসো না ওই কথা শুনলে আমার বিরক্তি লাগে নমরুদের কথা শুনে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের মনে বড় কষ্ট এবং ব্যথা লাগলো তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন হে মাহবুদ আমি নমরুদকে তোমার পথে আনার ভুল চেষ্টা করেছিলাম কিন্তু আমি যতই চেষ্টা করি ততই আমাকে দুর্বল ভেবে সে নিজেকে অজেয় শক্তির অধিকারী বলে মনে করে অতএব এখন আর তার শাস্তির বিধান না করে পারা যায় না সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ হতে ওহির মাধ্যমে জিজ্ঞেস করা হলো হে আমার বন্ধু তুমি বলো নম্রদের বিরুদ্ধে আমি কোন ধরনের সৈন্য পাঠিয়ে দেব তখন অজাত ইব্রাহিম আলাইসাল্লাম আরজ করলেন হে মাহবুদ নমরুদ যত বেশি বড়াই করুক না কেন তোমার সামান্য একটি বাণীতেই তা ধ্বংস হতে পারে অতএব আমি এ কামনা করি যে তাকে একটি ক্ষুদ্র শক্তি দিয়েই নির্মূল করে দিয়ে শিক্ষা দেওয়া দরকার যে দুনিয়ার শক্তি যত বিরাট এবং প্রবল হোক না কেন মহান মালিকের একদম সামান্য ও ক্ষুদ্রতম একটি শক্তির নিকটও তা একেবারে দুর্বল অসহায় ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহকে অনুরোধ করলেন হে আল্লাহ নমরুদকে কোনো বড় বাহিনী দ্বারা ধ্বংস করবেন না যেভাবে আদ এবং সামুদকে ধ্বংস করেছেন বা পুরো বিশ্বব্যাপী বর্ণা দিয়ে আপনি নুহ আলাহ ইসাল্লামের সেই পথভ্রষ্ট কাউমকে ধ্বংস করেছেন বরং আপনি পৃথিবীর সবচেয়ে তুচ্ছ ও ক্ষুদ্র বাহিনী দিয়ে নমরুদকে শেষ করুন যাতে মানুষের মগজের মধ্যে ঢুকে যায় যে মহান প্রভু আল্লাহ পুরো বিশ্বের শাসককে কত তুচ্ছ জিনিস দিয়ে ধ্বংস করতে পারে আল্লাহ তালা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন এক ঝাঁক ক্ষুদ্র মশা বাহিনী পাঠিয়ে দিলেন নমরুদের সেনা সামন্তকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল বললেন আমি মশা বাহিনী দ্বারাই নমরুদের অহংকার ধ্বংস করে দেব ফেরেশতাগণকে আল্লাহ আদেশ দিলেন কোহে কাহাফের একটি দরজা উন্মুক্ত করে মশাদেরকে পথ করে দাও আল্লাহর আদেশ সঙ্গে সঙ্গে পালিত হলো এবং সে পথে মোশার দল বের হয়ে দুনিয়ার সারা আকাশ ছেয়ে গেল নমরুদ হজরত ইব্রাহিম আলাহ কাছে জিজ্ঞেস করলো কি হে ইব্রাহিম আমার সৈন্য বাহিনী তো বহু আগে প্রস্তুত হয়ে আছে তোমার খোদার সৈন্য বাহিনী কোথায় হজরত ইব্রাহিম আলাহ বললেন ওই যে আমার খোদার সৈন্য বাহিনীও এসে পড়েছে আল্লাহ তালা মোসাদের লক্ষ্য করে বললেন তোমাদের জন্য আজ আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি তোমরা আজ নমরুদের শূন্যদের রক্ত ও মাংস খেয়ে তোমাদের উদর পূর্ণ করো হযরত ইব্রাহিম আলাইহিস আকাশের দিকে লক্ষ্য করে বললেন ওই যে আমার খোদার শূন্য আসছে তখন নমরুদ ও তার সেনাগণ আকাশের দিকে তাকিয়ে দেখল যে একটা বিরাট ঘন কৃষ্ণবর্ণ মেঘের ছটা সারা আকাশকে আচ্ছন্ন করে ফেলেছে তারা মনে করলো যে এখনই মুসলধারে বৃষ্টিপাত শুরু হবে কিন্তু সঙ্গে সঙ্গে তাদের সে ধারণা ভুল প্রমাণিত হলো নমরুদ একটি নতুন ধরনের আওয়াজ শুনতে পেয়ে তার সৈন্যদেরকে আদেশ করলো তোমরা তোমাদের ডাক ঢোল এবং কাড়া নাকাড়াগুলো গুলো সজরে বাজাতে থাকো এবং সকলে অস্ত্র শস্ত্র নিয়ে তৈরি হয়ে যাও সম্ভবত ইব্রাহিমের খোদার সৈন্য নিকটে চলে এসেছে আশা মাত্রই তোমরা তাদের উপর এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে যেন বিশ্ববাসী জানতে পারে এই পৃথিবীর খোদা নমরুদের শক্তি কত জেনে রেখো ইব্রাহিমের খোদার একটি সৈন্য যেন জীবিত ফিরে যেতে না পারে মশার দল ঊর্ধ্ব আকাশে থাকতেই এমন এক গুনগুন আওয়াজ শুরু যে লক্ষ কোটি মশার দল সম্মিলিত গুনগুন আওয়াজের হৃদয় কাঁপানো এক আওয়াজের সৃষ্টি হয়ে গেল সেই আওয়াজ এর কাছে নম্রদের শূন্যদের ডাক ঢোলের আওয়াজ তরিয়ে গেল মশার দল এসে নম্রদের প্রত্যেকটি শূন্যের দেহের উপরে এমন ভাবে আক্রমণ করলো যে তাদের মাথা ও নাক চোখ প্যাট পিঠ হাত পা কোনো জায়গায় বাকি রাখলো না সর্ব অঙ্গ প্রত্যঙ্গে মশা ছেয়ে গেল এরা সর্বস্থানে এমনভাবে ভাবে ধ্বংস করতে লাগলো যে তারা তখন তাদের অস্ত্র ফেলে দিয়ে দুই হাতে মশা তাড়াতে ও দেহ চুলকাতে শুরু করলো কারো কারো নাক ও নাকের পথ দিয়ে মশার শরীরের ভেতর প্রবেশ করে মাথার মগজ কাটতে লাগলো নাক দিয়ে রক্ত ছুটলো এবং পেটের নাড়ি ও মশা খেয়ে ফেললো কোন ক্রমেই কেউ তার শরীর মশামুক্ত করতে পারেনি আল্লাহ আকবার কেননা শরীরের একটি মশা তাড়াতে না তাড়াতেই অন্তত একশুটি এসে নতুন করে কামড় লাগালো প্রিয় দর্শক আপনাদের উদ্দেশ্যে বলি পৃথিবীর বর্তমান সময়ে সাধারণ মশা থেকে কয়েক হাজার গুণ শক্তিশালী এবং বিষাক্ত ছিল সেই মশাগুলো সাধারণ মশা তো শুধু রক্ত পান করে কিন্তু এই মশাগুলো শরীরের রক্ত মাংস এবং মাথার মগজ খেয়ে ফেলতে লাগলো এভাবে কিছুক্ষণের মধ্যেই নম্রদের প্রত্যেকটি শূন্যের দেহের সমস্ত রক্ত মাংস এবং মগজ শেষ হয়ে গেল শুধু কতগুলো কঙ্কাল পড়ে রইলো লক্ষ লক্ষ কঙ্কালের শাড়ি পরে রইল আর মাংস পিণ্ড সব শেষ আল্লাহ একবার যে যেখানে দাঁড়িয়েছিল মগজ নেই কারণ নড়াচড়া করার মতো শক্তি রইল না আল্লাহ পাকের হুকুমে এরা প্রত্যেকে দাঁড়িয়ে রইল আল্লাহ পাকের অন্যান্য আজাবে বাতাসের প্রচন্ড ঝাপটা থাকে কিন্তু এই আজাবে একটু বাতাসও আসলো না যে কঙ্কালগুলো ডানে বামে পড়ে যাবে দেখতে দেখতে সকলের জীবন শেষ হয়ে গেল যুদ্ধের ময়দানে যখন এই অবস্থা তখন বাদশা নমরুদ একটু দূর হতে তার শূন্যদের এই দুরবস্থা দেখতে পেয়ে ভয়ে পালান করে নিজের মহলে এসে প্রবেশ করলো এবং তার বেগমের কাছে বলতে শুরু করলো যে হতে যেন ঝাঁক উড়ে আমার সকল শূন্যের রক্ত মাংস ও মগজ খেয়ে ফেলেছে তারা সবাই এখন প্রাণহীন অবস্থায় দাঁড়িয়ে আছে আমি এভাবে না আসলে সম্ভবত এতক্ষণে আমার প্রাণ শেষ হয়ে যেত নমরুত যখন তার বিবির নিকট এই বিবরণ প্রদান করছিল ঠিক সেই মুহূর্তে ওই মশাবাহিনীর বাহিনীর সেনাপতি অর্থাৎ সবচেয়ে বড় মশাটি উড়ে এসে নম্রদের নাকের ছিদ্র দিয়ে মগজে প্রবেশ করে বারবার ধ্বংসন করতে লাগলো তাতে অস্থির হয়ে মহাপাপী চিৎকার শুরু করলো তার অবস্থা এমন হলো যে প্রবল যন্ত্রণায় সে দুমড়ে গেল, ছোটা ছোটাছুটি দৌড়া দৌড়ি লাফালাফি করতে লাগলো কিন্তু কিছুতেই তার কিছু হলো না আল্লাহ পাকের হুকুমে সে মশা নমরুদের মগজও খেলো না কিছুই করলো না শুধু মগজের ভিতরে প্রচন্ড রকমের পেইন অর্থাৎ যন্ত্রণা দিতে থাকলো মাথার মাথার বসে সেই মশা মগজ নিয়ে খেলাধুলা শুরু অস্থিরতায় ভেতরে পাগলের মতো এদিক সেদিক দৌড়াতে লাগলো নমরুদ এই মারাত্মক অবস্থা থেকে সে কিভাবে মুক্তি পেতে পারে উপায় খুঁজতে লাগলো বাচ্চা দিশের হাওয়ে নিজের পায়ের জুতা খুলে নিজেই তার মাথায় আঘাত করতে লাগলো তখন মশাটির ধ্বংসন একটু কমলো এতে নমরুদ আরাম বোধ করলো কিন্তু যেই মাথায় জুতার আঘাত করা বন্ধ করা হলো অমনি আবার মগজে মশার ধ্বংসন শুরু হয়ে গেল নমরুদ অন্যান্য বস্তু আরামদায়ক বস্তু দ্বারা মাথায় আঘাত করলে কিন্তু মশার দংশন কমত না শুধুমাত্র যখনই সে জুতা দিয়ে আঘাত করতো তখনই মাথায় মশার দংশন কমত। তাই জুতা দ্বারা মাথায় আঘাত করার জন্য দুজন কর্মচারী রাখা হলো নমরুদ এভাবে কয়েক বছর বেঁচে থাকল এবং প্রতিনিয়ত দুজন কর্মচারী মাথার মধ্যে জুতা দ্বারা আঘাত করতে লাগত সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো নমরুদের মাথায় যত জোরে আঘাত করা হতো নমরুদ তত বেশি প্রশান্তি পেত চিন্তার বিষয় বটে আল্লাহ আলামিন আলমিন ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপকারী বাদশাহ নমরুদকে শাস্তি দেওয়ার জন্য এমন অভিনব কৌশল অবলম্বন করলেন যা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো পাপিষ্ঠকে ধ্বংস করার জন্য অবলম্বন করেননি আল্লাহ নমরুদকে তাৎক্ষণিক মৃত্যু দিতে পারতেন কিন্তু এতে তার দম্ভ অহংকার শেষ হতো না সেই সময়কালে পৃথিবীতে সবচেয়ে অপমানজনক শাস্তি ছিল জুতার বাড়ি যদিও বর্তমানেও জুতার বাড়ি কোনো সম্মানজনক শাস্তি নয় কিন্তু নমরুদকেই আল্লাহ রবুল আলামিন পৃথিবীর ইতিহাসে একমাত্র বাদশা যাকে জুতার বাড়ি অন্তত কয়েক বছর খাইয়েছিলেন নিজের মাথায় জুতা পেটা করার জন্য নিজের টাকাতে লোক নিযুক্ত করে রেখেছিল নমরুদ কি আশ্চর্যের শাস্তি পবিষ্ট নমরুদ একাধারে কম বেশি এক বছর পর্যন্ত এভাবে জুতার আঘাত মাথায় বরণ করে নিয়ে মৃত্য অবস্থার মধ্যে বেঁচে রইল যে নম্র চরম অহংকারের সাথে নিজেকে খোদা দাবি করেছিল যে সারা জাহানের প্রতিপালক মহান আল্লাহ তালার সাথে মহাপ্রতাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল আজ তার কি চরম দুর্দশা ও কি চরম পরিণতি এক পর্যায়ে এসে নম্রদের প্রজাগণ এই বিষয়টি নিয়ে খুবই চিন্তা ভাবনা করতে লাগলো আল্লাহর করুণার শেষ নেই তিনি অফুরন্ত দয়া ও মমতার আধার কাউকে তিনি সহজে ধ্বংস করতে ইচ্ছে পোষণ করেন না অপেক্ষা করেন ধৈর্য অবলম্বন করেন এবং সময় সুযোগ থাকেন তিনি দিতেই দেখেন বান্দা নিজের ভুল বুঝতে পেরে হয় কিনা যদি হয় তবে আল্লাহ তার সারা জীবনের অপরাধসমূহ ক্ষমা করে দেন নমরুদের ক্ষেত্রেও আল্লাহ সেই একই নীতি গ্রহণ করেছিলেন নমরুদ যখন দুর্দশায় ভুগছিল তখন আল্লাহ একদিন হজরত ইব্রাহিম আলহাল্লামকে বললেন হে নবী তুমি আবার একবার নমরদের কাছে গিয়ে বলো এখনো সময় আছে সে সর্বশক্তিমান এবং অদ্বিতীয় স্বীকার করে কিনা এই ব্যক্তি অজ্ঞ মূর্খ তাই তুমি দেখো সে তো অনেক কিছু দেখেছে এখনো কি তার ইমান আনার ইচ্ছে আছে এটি তার শেষ সুযোগ হজরত ইব্রাহিম আলাই তার কাছে গেলেন এবং বললেন হে নমরুদ অনেক কিছুই তো দেখেছ আমার খোদার শক্তিমত্তা সম্পর্কে তোমার আর কোন সন্দেহ সুযোগ আছে বলে আমি মনে করি না আসো এক এবং অদিতীয় আল্লাহকে স্বীকার করে আমার সাথে কালেমা পাঠ করো রাগান্বিত নম্রুদ নমরুদ বললো হে ইব্রাহিম তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও আমার নিকট থেকে চলে যাও তুমি তোমার মিথ্যা লালসায় আমাকে ভুলাতে পারবে না হজরত ইব্রাহিম সালামের সাথে কুচ্ছিত আচরণের পর নমরুদের মগজের ভেতরে থাকা মশাটি তার ধ্বংসনের পরিমাণ কয়েক গুণ বাড়িয়ে দিল এতে নমরুদ প্রচন্ড রকম ব্যথা যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল। শেষ পর্যন্ত দেখা গেল যে জুতোর বাড়িতে কোনোভাবে কাজ হচ্ছে না নুম কোনোভাবে স্বস্তি পাচ্ছে না কর্মচারীদের বলল ভারী থেকে ভারী বস্তু দিয়ে তার মাথায় আঘাত করতে কর্মচারীরা তাই করতে থাকল। এক পর্যায়ে কর্মচারীরা বলল মহারাজ আমরা মগুর দিয়ে আপনাকে আঘাত করতে পারি না এতে আপনার মৃত্যু ঝুঁকি রয়েছে নমরুদ বলল মগুর কেন আমাকে লোহা দ্বারা আঘাত করো এতে আমি বেশি স্বস্তি পাবো পাশ্চাত্য চিৎকার চেঁচামেচিতে এক হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হলো তখন কর্মচারীদেরকে রাজ্যের সবাই তিরস্কার করতে থাকলো যে তোমরা কেন বাচ্চাকে জোরে আঘাত করছো না এতে ক্রমে কর্মচারীদের মনে বাচ্চার প্রতি বিরক্তি সৃষ্টি হলো একদিন মগুর দিয়ে এত জোরে তারা আঘাত করলো যে সাথে সাথে নমরুদের মাথা দ্বিখণ্ডিত হয়ে গেল এবং তার ভিতর থেকে মশা প্রধান সেনাপতি মশাটি উড়ে চলে গেল জীবিত অবস্থা আল্লাহ একবার তবে নম্রুদের মাথা দ্বিখণ্ডিত হওয়ার পর পরম বিস্ময়ে সবাই লক্ষ্য করল যে তার মাথার ভেতরের মগজের মাত্র অবশিষ্ট নেই সব বসা খেয়ে ফেলেছে